হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব চিংড়ি দিয়ে লাউ, ছোট চিংড়ি দিয়ে। আমি চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ ফালি, এটা একটু ভেজে নিয়েছি, ভাজা হয়ে আসছে। আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, এটা একটু ভেজে নিয়েছি, ভাজা হয়ে আসছে, তখন দিয়ে দিলাম ছোটো চিংড়ি। তারপরে দিয়ে দিব আস্ত গরম মশলা, তেজপাতা, এলাচ ফুল, দারচিনি, লবঙ্গ দিয়ে ভালো করে ভেজে নিব। এরপরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। হলুদের গুঁড়া দিয়ে আমি 2 টেবিল চামচ দিয়েছি। আমি একটু একটু ভেজে নিব। ভাজা হয়ে আসলে যাতে মশলাটা পুড়ে না যায়, একটু পানি অ্যাড করে দিব। ভালো করে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব হলুদ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে ভালো করে কষিয়ে লাউগুলা ঢেলে দিব। আমি এখানে ছোটো সাইজের একটা লাউ নিয়েছি, একটা টমেটো কুচি দিয়েছি। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এই যে আমার মেশানো শেষ। আমার রান্নাটাও প্রায় একদম শেষের দিকে, 50% সিদ্ধ হয়েছে, বাকি 50% সিদ্ধ করবো। আমি একটু পানি অ্যাড করে দিই। এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। ধনিয়া পাতা দিয়ে আর একটু রান্না করে নিব। ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।